হ্যালো বন্ধুরা, আপনার ছাদের ছাদ বাগানে আপনি প্রচুর জবা গাছ লাগিয়েছেন, তাতে কি সুন্দর সুন্দর ফুল আসছে না, কিংবা ফুলের সাইজগুলো ছোট হয়ে যাচ্ছে, পাতা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, শিরা দেখা যাচ্ছে, অনেক রকম সমস্যা থাকে যে কারণে আমাদের গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসে না। সেই সব সমস্যার সমাধান নিয়ে আজকের ভিডিওটি। আর কী কী কারণে আপনার কাছে ফুল আসে না সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ফুলের সাইজ ছোট হয়ে যায়, কুড়ি থেকে ঝরে পড়ে যায় কুড়ি অবস্থায় না ফুটেই, সেটা আপনাদের কী কী কারণে ঝরে যায় সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে একটি জবা গাছে যদি চারটে পাঁচটা করে রোজ ফুল ফোটে তাহলে সবারই ভালো লাগবে। তাই আজকে কিভাবে আপনার জবা গাছে প্রচুর পরিমাণে ফুল হবে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। একটি জবা গাছ যখন আপনি চারা অবস্থায় কিনবেন সবসময় একটি হেলদি চারা কেনার চেষ্টা করবেন যাতে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ আসে। আর যদি দেখেন যে আপনার গাছে যে চারাটা কিনেছেন তাতে ব্রাঞ্চ খুব কম আছে, তাহলে প্রথম দিক থেকেই আপনারা চারা যখন কিনবেন তখন থেকেই প্রথমে যে ডগাটা সেটা পিঞ্চ করে দেবেন। যদি কুড়ি থাকে একটা কুড়ি আপনি ফুটিয়ে দেখে নিতে পারেন কেমন কালার, তারপর থেকেই আপনি গাছটি ব্রাঞ্চ ব্রাঞ্চ ওপর থেকে যে টিপ টিপসের যে অংশটি সেখান থেকে প্রুন করে দিন, তাহলে সেখান থেকে প্রচুর পরিমাণে কিন্তু ব্রাঞ্চ বেরোবে। আর যত ব্রাঞ্চ বেরোবে আপনার কাছে তত কিন্তু বুশি হয়ে যাবে, আর সেখান থেকে যত ডগা বেশি হবে সে সেই গাছে কিন্তু তত বেশি ফুল হবে। আর যদি দেখেন আপনার গাছটি একটি লিকলিক করে উঠে যাচ্ছে ডগা, তাহলে কিন্তু সেটিও আপনি কেটে ফেলবেন। আর গাছ কেনার সময় সবসময় একটা হেলদি চারা না কিনলে আপনি কিন্তু একটি হেলদি গাছ তৈরি করতেও পারবেন না। তাহলে প্রথম থেকেই আপনার একটি চারাটি ঠিক মতো কিনতে হবে। তারপরে যখন আপনি চারাটি লাগাবেন, লাগানোর পরে সবসময় ওয়েল্ডের মাটি তৈরি করে বসাবেন যাতে জবা গাছের গোড়ায় জল না বেঁধে থাকে। আর ভালোভাবে কম্পোস্ট দিয়ে গাছের গোড়াটি সুন্দরভাবে গাছটি রিপোর্ট করবেন। যদি নেট পট থাকে সেটিকে বের করে দেবেন। এইবার দেখুন গাছটি আপনার যখন সেট হয়ে যাবে, তারপরে যদি গরমকাল থাকে তাহলে আপনি সেটিকে শেডি এরিয়ায় রাখুন, আর যদি শীতকাল থাকে তাহলে আপনি মানে রিপোর্ট করার কিছুদিন শেডি এরিয়া রেখে তারপরে আপনি সারাদিন যেখানে রোদ্দুর পায় সেখানে রেখে দিন। আর সারাদিন জবা গাছ কিন্তু প্রচুর পরিমাণে রোদ ভালোবাসে, যেখানে সারাদিন রোদ পায় এমন জায়গায় গাছটিকে রাখতে হয়, তাহলে কিন্তু গাছে গ্রোথও ভালো হয় এবং প্রচুর পরিমাণে ফুল আসার সম্ভাবনাও তো থাকে। এবার আমি যে খাবারটি দেখাচ্ছি এটার নাম ইপসাম সল্ট। আপনার গাছে দেখা গেল প্রচুর পরিমাণে গ্রোথ আছে, সব আছে, কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, কুড়ি ঝরে যাচ্ছে। এটার একটি প্রধান কারণ হচ্ছে ম্যাগনেসিয়ামের অভাব। সেটা কিন্তু আপনারা কিভাবে বুঝবেন, যখন দেখবেন সমস্ত আপনি সমস্ত খাবার দিচ্ছেন কিন্তু গাছের পাতাগুলো হলুদ হলুদ হয়ে যাচ্ছে, শিরা দেখা যাচ্ছে, তখন বুঝবেন সেটা ম্যাগনেসিয়ামের অভাব, মানে গাছটি পুষ্টি ঠিকমতো পাচ্ছে না। তখন আপনাকে এই ম্যাগনেসিয়াম সালফেট সেটা আপনাকে দিতে হবে গাছে। আর কি কিভাবে দেবেন এটা দুরকম প্রণালী আছে, সেটা আপনাদের দেখিয়ে দেবো। আরেকটি খাবার আপনাদের দেখাবো যাতে গাছে প্রচুর পরিমাণে কুড়ি আসবে।
এবার এই ম্যাগনেসিয়াম সালফেট কিন্তু আপনার গাছের যে পাতা সেটাকে সবুজ করতে সাহায্য করে, আর পাতার শিরা দেখা যাওয়াটাও বন্ধ করে। আর গাছের পাতা যখনই সবুজ হবে গাছের সালোক সংশ্লেষ প্রক্রিয়াটাও সুন্দরভাবে হবে, আর আপনার গাছে হেলদি হবে। আর গাছ যত হেলদি হবে কুড়ি প্রচুর পরিমাণে আসবে, আর ফুলগুলো সম্পূর্ণ আপনার গাছে বাগানে বড় বড় ফুল হবে। প্রথম থেকেই গাছের ট্রিটমেন্ট ঠিক করে না করলে কিন্তু আপনার গাছের মানে যে খাবারগুলো ঠিকঠাক না দিলে পরে আপনার গাছ কিন্তু সুন্দরভাবে ফুল হবে না। এবার প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি ম্যাগনেসিয়াম সালফেট প্রথমবারে মানে প্রথম একটি প্রণালী কিভাবে গাছে ব্যবহার করবেন। এভাবে গাছের গোড়ার মাটিটা খুঁচিয়ে খুঁচিয়ে নিতে হবে। খুঁচিয়ে নিয়ে মাটিটা সামান্য একটুখানি সরিয়ে নিয়ে সেখানে একটি টবের জন্য সামান্য পরিমাণে, এটি কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়া যায় না, এটি মাসে একবার কিংবা পনেরো দিনে একবার আপনি এটা ব্যবহার করতে পারেন। যদি আপনার গাছে খুব বেশি পরিমাণে পাতা যেটা শিরা দেখা যায় সেটা হয়, তাহলে আপনি সেটাকে পনেরো দিনে একবার ব্যবহার করতে পারেন, আর না হলে আপনি মাসে একবার ব্যবহার করবেন। তাহলে আপনার কাছে পাতা শিরা যেটা দেখা যায় না, মানে সাদা সাদা হয়ে যায়, হলুদ হয়ে যায়, শিরা দেখা যায়, সেটা হয়, সেটা হবে না। এটা হচ্ছে একরকম প্রণালী। আর এক রকম প্রণালী এরকম, আপনি দু লিটার জলে এক চামচ, এটা কিন্তু বড় চামচ, আর যদি আপনার ছোট চামচ অল্প যায় অল্প গাছ হয়, আমি অনেক গাছে দেবো তাই অতটা, আর যদি অল্প জল হয় মানে অল্প গাছ হয় তাহলে এক লিটার জলে ছোট চা চামচের এক চামচ আপনি গুলিয়ে নিয়ে প্রত্যেক পনেরো দিনে একবার সেটাকে গাছে ব্যবহার করতে পারেন। এইভাবে কিন্তু আপনি আপনার গাছটাকে হেলদি রাখতে পারেন। আর গাছে মাসে একবার অন্তত যে কোনো নাইট্রোজেন সমৃদ্ধ খাবার আপনারা প্রয়োগ করে যাবেন, যাতে গাছের গ্রোথটা সম্পূর্ণ একভাবে হয়ে যায়। নাইট্রোজেন সমৃদ্ধ খাবারের মধ্যে আপনি গোবর সার, ভার্মি কম্পোস্ট কিংবা kitchen waste compost, leaf compost, আপনার হাতের কাছে যেটা আছে সেটাই আপনি দিতে পারেন। আর এখন যেহেতু শীতকাল, এখন আপনি সর্ষের খোল ভেজানো জল সেটা কিন্তু প্রতি সপ্তাহে একদিন করে দিতে পারেন, তাহলে আপনার গাছের গ্রোথ সুন্দরভাবে থাকবে। আর গাছেও কিন্তু প্রচুর পরিমাণে আপনার ফুল এসে আপনার গাছ ভরিয়ে রাখবে। আর গাছটিকে সবসময় আপনার খেয়াল রাখতে হবে গাছের পাতার উল্টো দিকে কিংবা কুড়ির নিচে কোনো জায়গায় মিলিবাগ আছে কিনা। মিলিবাগ থাকলে সেটা কিন্তু আপনাকে নির্মূল করে রাখতে হবে। মিলিবাগ মিলিবাগ যদি থাকে তাহলেও কিন্তু আপনার গাছের যে কুড়ি সেটা ঝরিয়ে দেবে, কারণ মিলিবাগ হচ্ছে গাছের রস শুষে নেয় আর কুড়ির রস শুষে নেয়, আপনার গাছের যে কুড়িটা সেটাকে ভালোভাবে প্রস্ফুটিত হতে দেয় না, আর গাছের সুন্দর গ্রোথটাকেও থমকে দেয়। তখন যখনই গাছটাকে আনহেলদি করে দেয় তখন কিন্তু আপনার গাছ থেকে সুন্দর সুন্দর ফুলের আশা আপনি করতে পারেন না। এইভাবে কিন্তু আপনি আপনার গাছটাকে রোগমুক্ত রাখতে পারেন। এবার আমি দেখাবো লাস্টে একটি খাবার যেটি গাছের গোড়ায় দিলে কিন্তু আপনার গাছে অনবরত একভাবে ফুল এসেই যাবে, যেটা হচ্ছে জবা গাছের খুব খুব প্রিয় খাবার পটাশিয়াম, যেটা দিলে কিন্তু আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। এইভাবে কিন্তু এইবার মাটির মাটিটা এরকম করে খুশে নিয়ে আপনি এই গাছে গাছের গোড়ায় এটা হচ্ছে কলার খোসা, এটা শুকনো করে এটা আপনি পনেরো দিনে একবার দিতে পারেন। আর যদি এটা এইভাবে না দিতে চান আপনি ভিজিয়ে লিকুইড আকারেও দিতে পারেন, আপনার যেমন সুবিধা হবে তেমনভাবে দিতে পারেন। মানে কলার খোসা কিন্তু কখনো কাঁচা অবস্থায় গাছের গোড়ায় দেবেন না, ওতে কিন্তু ফাঙ্গাসের ভয় থাকে, আর যাতে কিন্তু আপনার গাছে উপকার ক্ষতি মানে উপকার হতে গিয়ে ক্ষতি বেশি হয়ে যাবে, আপনার গাছটি কিন্তু নষ্ট করে দেবে। যে কোনো কাঁচা জিনিসই যে যে কোনো কাঁচা জিনিস আপনি কিন্তু গাছের গোড়ায় দেবেন না, কারণ গাছ তাতে নষ্ট হয়ে যাওয়ার ভয়টা বেশি থাকে। এইভাবে কিন্তু আপনি আপনার গাছের ট্রিটমেন্ট করুন, তাহলেই আপনার গাছে প্রচুর পরিমাণে এইভাবে আপনার বাগানে প্রচুর ফুল আসবে আর আপনার মনও ভালো হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটি যারা দেখলেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনার বাগানে সুন্দর সুন্দর জবা ফুটুক এটাই আমি আশা করছি। আর যদি আপনাদের জবা গাছ নিয়ে কোনো রকম সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতন এই পর্যন্তই, নমস্কার।